সতু দিদি, আমি তোমাকে আগেই বলেছি, আমাদের আমাদের
শোনো, আমি জানি তুমি কি বলতে চাইছো, কিন্তু তাই যদি হয় তাহলে তো সেই মেয়ের এখানে।
এখন এসব কথা থাক সতু দিদি, আগে আমাদের ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে হবে, এর থেকে বড় কিছু নেই।
দেখো তো my child, একে চিনতে পারো কিনা? চেনা চেনা লাগছে? একটু মনে করার চেষ্টা করো, চিনতে পারছো কি? বলো বলো। আচ্ছা ও ঠিক আছে, okay relax।
Sir sir excuse me, আমি একটা কথা বলতে চাই। ওর ফাইল হিস্ট্রি আমাদেরকে যদি বুঝিয়ে দেন তাহলে ওকে আমরা কলকাতায় নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কলকাতায় গেলে ও অনেক বেটার ট্রিটমেন্ট পাবে। ঠিক আছে, আমি সমস্ত কাগজপত্র রেডি করে দিচ্ছি। তবে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
দীপা সূর্যকে কানেক্ট করতে পারছে এবং একে অপরের উপর একটু নির্ভর করছে, তাতে আমার মনে হয় যে দীপা যতক্ষণ সূর্যর কাছে থাকবে ততক্ষণ সূর্য ভালো থাকবে।
আমি আমি কি করে?
হ্যাঁ তুমি তুমি ওকে, আমি ওর ডিসচার্জ সার্টিফিকেটটা লিখে দিচ্ছি।
ঠিক আছে স্যার। আমি জানি তোমাকে একটা জটিল পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছি, এমন একটা কাজের দায়িত্ব দিচ্ছি যেখানে তোমার কোনো অধিকার নেই বা তোমার অধিকারের কোনো নাম নেই। একটা কথা বলি দীপা, ছেলেরা না কখনো কখনো তাদের বউদের মধ্যে মাকে খোঁজে, আর বউরা তাদের স্বামীর মধ্যে বাবাকে খুঁজে পায়। আমি জানি তুমি তুমি এখন সূর্যর বউ নও, কিন্তু ও তোমার মধ্যে একটা একটা আলাদা ভরসা খুঁজে পেয়েছে।
একটা আলাদা জোর খুঁজে পেয়েছে যা কেউ ওকে দিতে পারবে না আর। মা, আমি জানতাম, আমি জানতাম তুমি ঠিক সূর্যকে ফিরিয়ে আনতে পারবে, আর দেখো সেটা তুমি পেরেওছো।